আমি আপনাদের যে কারণে বলাইছি, এখন এই গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আপনারা তো আমার কোম্পানির খতরনাক অফিসার, ঠিক আছে? তো আপনাদের কাছ থেকে আমার পরামর্শ লাগবে যে কিভাবে মানুষকে ঠান্ডা করা যায়। এই গরমের জ্বালায় মানুষ একবারে অতিষ্ঠ হয়ে গেছে, তাই এই জন্য আজকের এই মিটিং, ঠিক আছে?
Right right boss, এই গরমের ভিতরে আমাদের একটা ব্যবসা করতে হবে।
কি ব্যবসা?
এই ব্যবসায় লাভবান হতে হবে।
কেমন ব্যবসা?
বস, আমার মাথায় একটা সেরকম একটা বুদ্ধি আসছে।
কিরকম বুদ্ধি?
আমরা এই গরমের ভিতরে ফ্যান বিক্রি করতে পারি।
তোমার মাথায় কি গোবর ভরা? এই বাংলাদেশের মানুষ সবাই ফ্যান বিক্রি করতেছে, এর মধ্যে যদি আমরা ফ্যান বিক্রি করতে যাই তো এর মধ্যে কি লাভবান হইতে পারবো?
ব্যবসা লাটে উঠবে।
দেখো শিখো, এই হলো খতরনাক সিনিয়র অফিসার, দেখো শিখো শিখো।
ব্যবসা লাটে উঠবে। বস, আমার গোবর মাথা থেকে দেখেন কি একটা বুদ্ধি একটা বাইর করি। আমরা মাদ্রাসা মসজিদে ফ্যান আমরা দান করব।
বস, এরপর কি আমরা ভিক্ষা করবো নাকি?
তোরে কিন্তু আমি পাড়ায় মাইরা ফেলবো। বস, ও আমার কথার ভিতরে বামা ঢুকাইছে কেন?
বামা বামা তোর ইয়ের মধ্যে দেওয়ার কথা, ও যখন বলেছে তোমার কথা খারাপ লাগে, বামা তোর ইয়ের মধ্যে দেবো। আমরা যদি মসজিদ মাদ্রাসা এভাবে ফ্যান গিফট করি তাহলে তো আমাদের ব্যবসা লাটে উঠে যাবে।
বস, আমার কথাটা তো আগে শেষ করতে দিবেন। বস, আমরা যে মসজিদ মাদ্রাসায় যে ফ্রিতে ফ্যান যে গিফট করব বা উপহার যে দিব, ওই না শুক্রবার আসবে না, শুক্রবার খুতবার সময় আমরা হুজুরকে বলে দেব যে আমাদের ফ্যানের বাতাস অনেক ঠান্ডা, একটা বিজ্ঞাপন একটা করব।
হ্যাঁ হুম,
আর হুজুরকে বললে তো ওরা তো আমার মনে হয় না যে কেউ অবিশ্বাস করবেই। বস, আমার গোবরের মাথা থেকে কি বেরোলো, কি বেরোলো?
শ্যামাই।
হ্যাঁ,
এই গোবর মা থেকে শ্যামাই বের হয়েছে।
আমি আপনার আগেই বলছিলাম।
ঠিক আছে, ভালো কথা বলছো। এই ব্যবস্থাপনা, বিজ্ঞাপনের ব্যবস্থাপনাটা তুমিই করবা।
জি,
এই জন্য বলে যে তোমরা আমার অফিসের খতরনাক সিনিয়র অফিসার, ঠিক আছে?
বস, ওই গেল, ওই গেল, একটু আগে তো দেখছিলাম।
গেল
এখনই তো দেখছিলাম।
কোথায় গেল? আমার ভাগ্নে জলে লেখা ছিল না, কোথায় গেল?
কোথায় গেল?
একটু আগে তো দেখছিলাম রে।
একটু আগেই তো দেখছিলাম।
বস, এখানেই তো
গেল কোথায়?
হাওয়া হয়ে গেল নাকি?
দেখলাম।
গেল কোথায়?
এই যে বের হয়ে,
ওকে, এই যে মিটিং এর একটা দেড়টা মিনিটের কথা, তুমি যে অনুপস্থিত ছিলে, এই কথা হলো আবার তার পুনরায় বলতে হবে? হ্যাঁ,
বস, ওই পানির তল থেকে ঠিকই শুনে বাসু, পানির তল থেকে ঠিক মোটা কণ্ঠের একদম ভয় শুনে গেছি।
কয় কি? কিভাবে? কয় কি? পানির তলেও কথা শোনা যায়, এই প্রথম শুনলাম।
তা আবার মোটা মোটা কথা।
আমিও শুনলাম।
এখন আমি ট্রাই করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ট্রাই করে দেখা যায়।
ঠিক আছে, আমি একবার ট্রাই করি।
বস, তুমি ডোগো।
শোনা যায় বস।
যাই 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 যাই, শোনা যায় শোনা যায়। Good, meeting continue, meeting Meeting continue.
boss, right boss. হ্যাঁ ঠিক আছে, দেখছস?
ঠিক কথা কইছে বস।
তুমি কি ডুবে ওর পিছনে গেছিলা? বুদ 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 আওয়াজ করছিল নিশ্চয়। বারেক সাহেব, আপনি গ্যাসের ওষুধ খেয়ে নিন, বুঝছেন?
বস, আমার মাথায় আরেকটা বুদ্ধি আইছে।
হ্যাঁ বলো বলো বলো।
আমরা তোয়ালা সার্ভিস করতে পারি।
তোয়ালা সার্ভিস করিম সাহেব কি বলে? তোয়ালা সার্ভিস? হ্যাঁ বলো, তোয়ালা সার্ভিস।
এই গরমের মধ্যে লোকজন ঘামাই যায়, ওগুলা মশাই দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মশাই দেওয়ার জন্য লোকজন ঘামাই যায়, মশাই।
ফোন দিলে আমরা চলে আমু, আমাদের লোকজন।
এইটা কি এইটা কি এইটা কি এইটা এইটা
আর সে তো এটা তো সে তো বুঝলাম, কিন্তু কথা হইলো যদি মেয়ে,
মানে ইয়া করবো আর কি, মশাই টশাই দিব।
যদি কথা হইলো যদি মেয়ে মানুষ হয় তখন তুমি কি করবা?
উস্তাদ, আমরা খুললে ভালো করে মুছাই দেবো।
কইলো কি? কইলো কি?
খুললে মুছে দিবে,
খুললে মুছে দিবে, খুললে মুছে দিবে,
খুললে ভালো করে মুছাই দেবো,
খুললে মুছে দিবে, খুললে মুছে দিবে।
এই খুললে, এটা কি এটা কি এটা কি?
বস, আমার মাথায় আরো একটা বুদ্ধি আসছে।
আবার গোবর মাথায় বুদ্ধি। বলো।
আমরা বালতি সার্ভিস দিতে পারবো। বালতি সার্ভিস।
হ্যাঁ, এই কেমন কথা, বালতি সার্ভিস হয় নাকি?
বালতি সার্ভিস কেমন কথা?
বালতি সার্ভিস কেমন কথা?
হ্যাঁ
যখন মানুষের গরমে হিট স্ট্রোক করবে না, তখন আমরা গিয়ে পানি ঢালবো বালতি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিট স্ট্রোক করবে তা আমরা কিভাবে জানবো কোথায় কে হিট স্ট্রোক করবে? আমরা কিভাবে সার্ভিস দিব?
ওইটাই তো আমাদের কল নাম্বার থাকবে, মানে কল সেন্টার থাকবে।
কল সেন্টার থাকবে? আচ্ছা আচ্ছা,
আমাদেরকে ফোন করবে, আমরা গিয়ে বালতি নিয়ে গিয়ে পানি ঢালা শুরু করে দেবো। আইডিয়াটা কেমন?
আইডিয়াটা খারাপ না। তাহলে আমরা এক কাজ করি, আজকে থেকে শুরু করে দেই। আমাদের মানুষের সেবায় থাকতে হবে।